ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি।
আপনাদের কেনা বেচা কেমন হচ্ছে?
কেনা বেচা আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো ভাইজান।
আচ্ছা, প্রত্যেক সপ্তাহে নয় এই সপ্তাহে নতুন গরু কালেকশন চলে আসছে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, গত সপ্তাহ প্রায় 15টার মতো গরু দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ সব কটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
আজকেও আপনার ফ্ল্যাগ বি গায়ে বাচ্চা আর ভালো ভালো খুব কোয়ালিটি দিয়ে আজকে 15টার মতো করে দেখাবো, আজকেও দেখাবো।
15টার মতো গরু আজকের প্রোগ্রামে দেখাবেন।
জি ভাই, আর ঠিকানাটা হচ্ছে জেলা পাবনা, থানা ঈশ্বরদী, আর আমার খামারটা একদম অনুকূল হাটের সাথে।
তো ফার্মের ঠিকানা একটু বলেন। আচ্ছা, আর এই কোরবানিতে যারা গরু বিক্রি করে খামার খালি খালি করে ফেলছে তারা চাইলে এখন এই ধরনের গরু সংগ্রহ করতে পারে, কেননা ঈদ পরেই গরুর দাম বেড়ে যাবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই, কারণ আসলে বড় বড় খামারটা কিন্তু এখন থেকে আসলে ক্রয় করছে, কারণ সবাই যে ঈদের পরে চিন্তা ভাবনা থাকবে তা না, অনেক খামারে আছে এখন থেকে ইনশাল্লাহ কালেকশন করতেছে, অনেক চাহিদা বাড়ছে।
হ্যাঁ, আচ্ছা, তো চলেন গরুগুলো দেখে আর আপনি এগুলো সম্পর্কে একটু বলেন।
জি আসেন ভাই দেখি।
আজকের প্রোগ্রামের শুরুতেই যেটা আপনি নিয়ে আসছেন এটা কি জাতমানের গরু?
এটা ভাইয়া ফ্ল্যাগ বি বকনা বাচ্চা। জি আসলে অনেকে সারের চাহিদাটা বেশি ছিল, তো আসলে জাত উন্নয়নের জন্য একটা বকনা দরকার, তো এই কারণে গত সপ্তাহে আমি ফ্ল্যাগ বি দেখাচ্ছিলাম, আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে।
বকনা বাচ্চা। হ্যাঁ, একটা বকনাও প্রয়োজন আছে,
এই সপ্তাহে এই জন্য একটা বকনা নিয়ে আসছি।
বকনা নিয়ে আসছেন।
হ্যাঁ এটা বয়স আনুমানিক 7 থেকে 8 মাস এরকম হবে।
বয়স কেমন এটার? আচ্ছা, আজকের প্রোগ্রামের প্রথম গরু এটা, দাম রাখছেন কেমন?
দাম হচ্ছে ভাই এটা দামেও খুবই কম আছে, 86,000 টাকা দাম।
86,000 টাকা।
হ্যাঁ হিটে এগুলো আপনার 17-18 মাস লাগে, মানে 15 প্লাস এরকম দরকার হিটে আসতে হবে।
হিটে আসবে কতদিন পরে? 15 প্লাস সময় লাগবে হিটে আসতে। তো এটা ছিল প্রথম। পাশেই চমৎকার বাচ্চা সহ একটা গাভী আপনি নিয়ে আসছেন, বাচ্চাটা দেখে একদম মন প্রাণ জোড়ায় যাচ্ছে।
ভাইজান এসবগুলো আসলে গায়ে যেমন তেমন বাচ্চাটা চিনেন, আর আমি আসলে বাচ্চাটা দেখে নিয়ে আসছি, আর আলহামদুলিল্লাহ গাইটাও যে কমা তা না, গাইটা শুধুমাত্র প্রথম বিন দুইটা দাঁত, দাঁতও আছে গাভীটা, আর দুধও আলহামদুলিল্লাহ 7-8 লিটার দুধ কমন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা দুধ কতটুকু বললেন আপনি?
8 লিটার দুধ ভাই কমন, আমি 10, 12, 15 বলবো না, যেটা লিগেল লিগেল, কারণ আমি ভাই গাই গরু বিক্রি করি না প্রকৃত, আমি ভালো জিনিস যদি পাই আমি নিয়ে আসি, আর যেটা বলি সেটা আপনি লিগেল 8 লিটার।
8 লিটার দুধ। আচ্ছা, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
সঙ্গে সার ফ্লেকভি বাচ্চা, বাচ্চাটা একদম হাই পার্সেন্টের।
দাম রাখছেন কেমন?
হ্যাঁ দাম যাচ্ছে ভাইয়া 2,20,000 টাকা চাওয়া দাম।
2,20,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, তো এটাও সাইড করে দেন। এই পাশে 3 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা আবার একটু বড় সাইজের হয়ে গেছে।
এটা ভাইয়া যেটা আসলে ছোট বড় সবই মিলাই রাখতে হয়, তো এ বাচ্চা গরুটা আপনার 100 সাইওয়াল, একদম ডবল বডির বাচ্চা, যেমনি নাভি কম্বল মাথা আলহামদুলিল্লাহ কোনো দিক দিয়ে কমতে নেই বাচ্চাটা, একদম ডবল বডির বাচ্চা,
হ্যাঁ, আচ্ছা, ডাবল বডির একটা বাচ্চা, খামার উপযোগী, সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ ভাইজান। আমার এখানে কোনো রকম ডিস্টার্ব গরু কাউকে আমি দেবো না, আর অবশ্য নাই ওকে।
আচ্ছা, এটার দাম রাখছেন কেমন?
এটা আপনি চাওয়ার দাম 1,45,000 টাকা।
চাওয়া দাম 1,45,000, বিক্রি করবেন দরদাম করে।
হ্যাঁ, এখানে একটু দরদাম একটু সম্মানই আছে ভাই।
সাইড করে দেন, পরে এগুলো দেখাই।
জি আসেন, জি আসেন।
এই বিড়ালের 4 নম্বরে আরো একটা মাথা উল্টানো ভাঁজ পাওয়া গরু আপনি নিয়ে আসছেন, এটা কি জাত মানে গরু?
এখানে ভাইজান দুইটা বাচ্চা একদম সেম কোয়ালিটি, আপনার 100 নেপালি গির ষাঁড় বাচ্চা।
গিরের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, দুইটা বাচ্চা আলহামদুলিল্লাহ উঁচা চারা লম্বায় কোনো দিক দিয়ে কমতে নাই।
বয়স কেমন এটার?
বয়স হয়ে গেলে আপনার 14 থেকে 15 মাস এরকম হবে।
14 থেকে 15 মাসের মতো হবে।
জি জি জি
আজকের প্রোগ্রামের এটা সিরিয়ালের 4 নাম্বার।
জি ভাইয়া,
25 কোরবানির জন্য পারফেক্ট হবে এগুলা।
হ্যাঁ একদম পারফেক্ট করে ভাই।
তো এটার দাম রাখছেন কেমন?
হ্যাঁ, এটা দাম চাচ্ছি 1,47,000 টাকা।
1,47,000, দরদাম করে বিক্রি করবেন।
হ্যাঁ, অবশ্যই এখানে একটু সম্মানই আছে। আর এটার সাথে আমি আবার জোড়াই করছি, জোড়াতে একটু কমে একটু রেট বলে দেবো লাস্টে।
আচ্ছা, পাশেই 5 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কেই বলতেছিলেন, এটা কি জাতমান?
হ্যাঁ, এটাও আপনার 100 নেপালি গির ষাঁড় বাচ্চা, বয়স এটা 15 মাস প্লাস।
বয়স 15 মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবারে ঠিকঠাক।
জি জি জি, সম্পূর্ণ সুস্থ সবল ইনশাল্লাহ ভাইজান, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো এটা আজকের প্রোগ্রামের 5 নাম্বার, এটার দাম রাখছেন কেমন?
এটা হচ্ছে 1,55,000 টাকা।
আর দুটা জোড়ায় নিলে
আর দুটা যদি কোনো ভাই জোড়ালে তাহলে 1,45,000 করে ভাই। হ্যাঁ, একদম একদম চিপ রেট ভাই।
1,45,000 পার পিস। আচ্ছা, তো এটাও সাইড করে দেন, পরে এগুলো দেখাই।
জি আসেন, জি আসেন।
এই পাশে আবার লট আকারে বেশ কিছু গরু আপনি নিয়ে আসছেন একই সাইজের। কয়টা গরু আছে এখানে?
এখানে 7টার একটা প্যাকেজ করছে।
7টার একটা প্যাকেজ।
জি ভাই।
7টার প্যাকেজের প্রথমেই লাল টকটকে যে গরুটা নিয়ে আসছেন, কি জাত মানে গরু এটা?
ভাইয়া এখানে 7টা আছে, 7টায় আপনার 100 সাইওয়াল ষাঁড় বাচ্চা।
আচ্ছা,
প্রথমে যেটা দেখছেন এটা 100 সাইওয়াল ষাঁড় বাচ্চা, যেমনি নাভি কম্বল কালার আলহামদুলিল্লাহ কোনো সাইডে কমতে না ইনশাল্লাহ ভাইজান।
পছন্দসই গরু এগুলা। বয়সে কেমন?
বয়স এগুলো আপনার 10 থেকে 11 মাস করে হবে।
আচ্ছা, তো 7টার লটের প্রথম গরু এটা, সিঙ্গেল নিলে কেমন দাম?
সিঙ্গেল যাচ্ছে এটা ভাইয়া 92,000 টাকা সিঙ্গেল চাচ্ছি।
আচ্ছা, আর
আর কেটে নিলে একটু দাম দরের সুযোগ আছে।
আচ্ছা, মানে সিঙ্গেলে 92, লটে যখন নেবে তখন
লটে নিলে আপনি 90 আরও 1000 কম দেবো ভাইয়া, মানে 89 করে লটে ভাইয়া।
90, 1000 কম, 89। আচ্ছা, এই পাশে 7টার লটের 2 নম্বরে আরো একটা লাল গরু নিয়ে আসছেন,
হ্যাঁ ভাই, এটা আপনার 100 সাইওয়াল ষাঁড় বাচ্চা ভাই।
নাভি কম্বল সব বেশ ঝুলন্ত।
মাশাল্লাহ ভাইজান, কোনো দিকে কমতে নেই ইনশাল্লাহ,
আচ্ছা, প্রতিটা গরুই সম্পূর্ণ সুস্থ সবল আছে,
সম্পূর্ণ সুস্থ সবল ভাই। আমার এখানে কোনো রকম ডিস্টার্ব থাকলে গরু নেওয়া লাগবে না। গরু কেনার পরে যদি সমস্যা দেখায় আমার খামারে রেখে চলে যাবেন, টাকা দিয়ে দেবেন।
ওটা রেখে চলে যাবে। আচ্ছা, যাক খুশি হলাম। এটা 7টার লটের 2 নাম্বার, এটা সিঙ্গেল নিলে কেমন দাম?
এটা ভাইজান চাচ্ছি এটা 93,000 টাকা দাম চাওয়া দাম,
93। আর যখন লট আকারে নিবে দাম রাখছেন?
89 করে লটে।
আচ্ছা, এই পাশে 7টার লটের 3 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
এটা 100 সাইওয়াল ষাঁড় বাচ্চা, সব সাইওয়াল বাচ্চা ভাই, যে কটা আছে।
যা আছে সবই শাহিওয়াল। আচ্ছা, শাহিওয়াল গরুর যে বৈশিষ্ট্য দর্শকের মধ্যে খুঁজবে,
অবশ্যই খুঁজবে। আর আমার তো দেখেন ভাই, আমার কথা হচ্ছে আমি টাকা 1000 টাকা জিনিস হোক না, ইনশাল্লাহ যে দাম কম হোক বেশি হোক, আসলে
হ্যাঁ, আপনি যত কমে কিনতে পারবেন তত কমে দিতে পারবেন।
আমি তত কমে দেবো ভাইজান। আমার যে 500 1000 2000 হাইস্ট লাভ, এই লাভ দেয়। আমি যদি 5000 কমে কিনতে পারেন 5000 কমে আপনি দেবো, তাহলে আপনি আমার পর খুশি হবেন।
আচ্ছা, কমে দিয়ে দিবেন, সেটাই। তো এটা 7টার লটের 3 নাম্বার ছিল, লট আকারে দাম রাখছেন 89,000।
লটের 89।
পাশে 4 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
ওটা ভাইজান 100 সাইওয়াল সার বাচ্চা ভাইজান।
100 শাহীওয়াল ষাঁড় বাচ্চা, বয়স
জি ভাইজান, বয়স আনুমানিক 10 মাস প্লাস।
10 মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবারও ঠিকঠাক।
জি ভাই, ইনশাল্লাহ ভাই সম্পূর্ণ সুস্থ ইনশাল্লাহ ভাই, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা, তো এটা হচ্ছে 10টার লটের 4 নাম্বার গরু।
জি ভাই জি,
টোটাল গরু আছে আপনার এখানে, সরি 7টার লটের 4 নাম্বার।
7টা 4 নম্বর ভাই, 7 পিস 89 করে ভাই।
টোটাল গরু আছে এখানে 7 পিস, লট আকারে দাম রাখছেন। আর যে যখন যেটাই কেটে নেবে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, হয়তো কোনোটা 2000 বাড়বে, কোনোটা আবার আমি তো 89 চাইছি, আবার 1000 কমতেও পারে।
হ্যাঁ, একটু দরদাম করলে কমবে।
হ্যাঁ, কিন্তু কম বেশি হবে একটু দরকার বলে।
পাশেই 5 নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও তো দেখতে শুনতে বেশ সুন্দর।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই। ভাই বাচ্চা আমার আলহামদুলিল্লাহ 7টা বাচ্চা আছে, 7টার মধ্যে একটা একটু কালো ছাপ, লাল সাদা একটু ছাপ আছে, আর লাস্ট একটা শুধু একটা ব্ল্যাক কালার কালো, তার সব একদম লাল টকটকা বাচ্চা ভাই।
হ্যাঁ, আর একটা আছে শুধু কালো, সবই লাল টকটকে বাচ্চা, দেখতে শুনতে বেশ সুন্দর।
জি ভাই, সব দিক দিয়ে স্কোয়ার ভাই।
আর যে দাম চাচ্ছেন দাম অনুযায়ী বাচ্চা ঠিক আছে, কেউ চাইলে সংগ্রহ করতে পারে।
অবশ্যই ভাই, আসলে আমি যে দাম চাই আসলে ভাই সব জায়গায় দেখুক, সে আপনি যে মুখামুখি দেখার পরে একটা গরু ক্রিয়াঙ্কর খরচ বাদ দিয়ে কয় টাকা পরে এটা হিসাব করে আমার তুলে নেবেন।
হ্যাঁ, আচ্ছা, তো এটা ছিল 5। পাশে 6 নাম্বার যেটা নিয়ে আসছেন আরো একটা বাচ্চা পাকড়াইশ টাইপের।
জি জি ভাই, এটাই যে বললাম একটু ছাপ আছে আপনার সাইওয়াল, 100 সাইওয়াল, এমনি লাভে কমবো চুট আলহামদুলিল্লাহ সব দিয়ে ভালো, একটু ছাপটা আসছে পাকড়া।
হ্যাঁ, আচ্ছা, তো এটা হচ্ছে আপনার এই টোটাল আপনার এখানে গরু আছে হচ্ছে 7 পিস।
7 পিস ভাই। জি, লট আকারে 89 করে ভাই।
আর লট আকারে দাম রাখছেন, এটাও সাইড করে দেন। 7টার লটের 7 নাম্বার যে গরুটা আপনি নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
যে এটা ভাইয়া আপনার ব্ল্যাক কালার সাইওয়াল, আসলে ব্ল্যাক কালার খুবই কম পাওয়া যায়।
হ্যাঁ,
সাইওয়াল প্রকৃত লালগুলা বেশি কালারটা বেশি আসে সাইওয়ালের কালারটা, সাদাগুলা দু একটা মেলে।
আচ্ছা
তো আলহামদুলিল্লাহ বাচ্চাটা একদম সব দিক দিয়ে সুস্থ সবল, হাত পা বডি সব দিক দিয়ে ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই 7টা গরু দিয়ে এই লট সাজাইছেন, লট আকারে দাম রাখছেন।
লট আকারে 89, আলাদা যদি কেউ কেটে নেয় এটা আপনি 90,000 টাকা দেন।
আচ্ছা, আর কেটে কেটে নিলে আপনার সাথে কথা বলে কোনটা নিবে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, যদি মনে করেন রোল ভাই আমি লটটা 7টার থেকে 4টা নেবো বা 3টা নেবো, সেভাবে দাম দর করে নিতে পারবো।
তো ঠিক আছে, এই পাশে যে গরুটা আপনি নিয়ে আসছেন বাংলা লিঙ্ক কালারের, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা ভাই আসলে গরু আপনার সাইওয়াল, কিন্তু আসলে এটা আপনার বাঙালি কালার, এটা আনকমন।
বাংলা লিঙ্ক শাহীওয়াল,
হ্যাঁ আনকমন কালার, তবে ওটা হাসা হাসা বাঙালি, মাথার কান টানগুলো দেখেন একদম খয়েরি কালার, আনকমন।
হ্যাঁ, আনকমন কালারের একটা গরু।
আর ভাই গরুটা যত বড় হবে তত ছাপটা তত আরও ছিটাবে, তত আরও আকর্ষণ লাগবে।
বয়স কেমন এটার?
বয়স আনুমানিক আপনি 2 দাঁত মানে পড়তেছে, দাঁত ভাঙছে, 2 দাঁত হচ্ছে। তবে এটা আপনি কুরবানিতেও দিতে পারবেন, যদি মনে করেন নারুল ভাই আরও বড় কুরবানি আগামী কুরবানি পর্যন্ত এটা রাখতে পারবেন।
আচ্ছা, তো এটার দাম রাখছেন কেমন?
এটা দাম যাচ্ছে 96,000 টাকা ভাই।
96,000 টাকা।
জি ভাই,
তো ঠিক আছে, সবকিছু মিলাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।